সোশ্যাল মিডিয়ায় চারিদিক জুড়ে শুধু কি চলে, তাণ্ডবের ফোরকাস্ট চলে। গতকাল এই সময় তাণ্ডবের টিজার এসেছিল, 24 ঘন্টার মধ্যে কি কি রেকর্ড করতে পারে তাণ্ডবের টিজার তা দেখিয়ে দিয়েছে। আরে আফটার অল আমাদের মেগাস্টার শাকিব খান এই ছবির নায়ক, রেকর্ড করবে না তো কি হবে, আমরা সবাই এটা জানতাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম তাণ্ডবের টিজার কোথাও গিয়ে তার থেকেও বড় কিছু করে ফেলেছে, তাই না? আচ্ছা সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের একটু জানতে ইচ্ছে করছে না যে শ্রীলঙ্কাতে এখন শুটিংয়ের আপডেট কি, মোটামুটি কবে নাগাদ শুটিং শেষ হতে পারে, তাণ্ডব টিম কবে আবার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে শ্রীলঙ্কা থেকে, এগুলো জানতে ইচ্ছে করছে না? আমি জানি তোমাদের জানতে ইচ্ছে করছে। আর এটাও আমি জানি অনেকে একটু টেনশনের মধ্যে পড়েছে যে যেহেতু ছবি রিলিজের আর মাত্র 17-18 দিন বাকি আছে, এখনও যদি 2-3 দিন ফ্লোর চলে তাহলে পোস্ট প্রোডাকশন করবেন কখন রায়হান রাফি? তাদের উদ্দেশ্যে বলি, নামটা কি? রায়হান রাফি। একদম কমপ্লিট একটা প্রজেক্ট নিয়ে চলে আসবেন উনি, কোনো চিন্তাই করো না, জাস্ট কোনো চিন্তা করো না। কেননা তাণ্ডবের ওহো পরবর্তী ভিডিওতে দেবো, পরবর্তী ভিডিওতে আপডেটটা দেবো, বিগেস্ট আর একটা এক্সক্লুসিভ আপডেট আছে আমার কাছে। এখন কথা বলি তাণ্ডব এখন এক্স্যাক্টলি কি পর্যায়ে আছে। বন্ধুরা, শ্রীলঙ্কায় দুর্দান্ত লেভেলের অ্যাকশন সিকোয়েন্স শ্যুট হয়েছে, যে আপডেট পাচ্ছি দুর্দান্তভাবে অ্যাকশন সিকোয়েন্স শ্যুট হয়েছে। যেভাবে টিম প্ল্যান করে গিয়েছিল, যেভাবে তারা ভিশন ওয়াইজ অ্যাকশন সিকোয়েন্সটা দেখেছিল, যেমনভাবে অ্যাকশন ডিজাইন করা হয়েছিল, একদম প্রপারলি সুন্দরভাবে শ্যুট কমপ্লিট হয়ে গেছে, অ্যাকশন সিকোয়েন্সের শ্যুট কমপ্লিট হয়ে গেছে বলেই জানতে পারা যাচ্ছে। আর যদি কমপ্লিট না হয়ে গিয়ে থাকে একটু আধটু পোর্শন হয়তো বাকি আছে, বাট যেটা বাকি আছে সেটা হচ্ছে এই যে শ্রীলঙ্কায় একটা গানের শ্যুট হবে আমরা জানতে পারছিলাম, মোস্ট প্রবাবলি আজকে শ্রীলঙ্কায় তাণ্ডব টিমের এই গানটি শ্যুট হচ্ছে, এই গানটি শ্যুট হচ্ছে। এখন অনেকেরই মধ্যে আমার মতনই প্রশ্ন জেগেছে, আমি শিওর, যে সাবিলা নূর যেহেতু শ্রীলঙ্কায় গেছেন তাহলে কি আমরা আর একটা রোম্যান্টিক নাম্বারই পেতে যাচ্ছি? এটা কোন গান যেটা শ্যুট হচ্ছে, এটা তাহলে কোন গান? কেননা একটা রোম্যান্টিক নাম্বার তো আমরা দেখেছি যেটা রাজশাহীতে শ্যুট হচ্ছিল, তাহলে কি এই ছবিতে একাধিক রোম্যান্টিক সং থাকবে? যেমন বরবাদে ছিল দুটো রোম্যান্টিক গান, তাহলে কি এখানেও তাই, তাণ্ডবেও কি তাহলে আমরা দুটো রোম্যান্টিক ট্র্যাক পেতে চলেছি? এটা নিয়ে একটা কোয়েশ্চেন। এখন ব্যাপারটা হচ্ছে আরও একটা বড় প্রশ্ন, তাণ্ডবে কি আইটেম নাম্বার আছে? যদি আইটেম গান থেকে থাকে সেটা কি বাংলাদেশে অলরেডি শ্যুট হয়ে গেছে, নাকি শ্রীলঙ্কায় শ্যুট হচ্ছে, নাকি আইটেম নাম্বারটা শ্যুট হওয়া বাকি, টিম বাংলাদেশে এসে শ্যুট করবে যদি আইটেম সং থেকে থাকে তো? আইটেম গার্ল কে হবেন? অনেক কিছু নিয়ে না আমরা এখনো ধোঁয়াশার মধ্যে আছি, আর এই ধোঁয়াশাটা থাকুক আমার কোথাও গিয়ে মনে হয়। আমার মনে হয় এই সব উত্তরগুলো আমরা কুরবানি ঈদের সিনেমা হলে গিয়ে পেয়ে যাব। আমার মনে হয় এর থেকে বেশি আর আমাদের কিচ্ছু এখন জানবার দরকার নেই। তোমাদের শুধু এটাই জানিয়ে দিলাম যে তাণ্ডব টিম দুর্দান্তভাবে শুটিং করছে শ্রীলঙ্কায়, সব কিছু ঠিকঠাক থাকলে 21 বা 22 তারিখের মধ্যে তাণ্ডব টিমের ব্যাক করার কথা, তাদের কমপ্লিট হয়ে যাবে কাজ, এটা জানতে পারা যাচ্ছে আগামীকাল অথবা আগামী পরশুর মধ্যে।
তাদের কাজ কমপ্লিট হয়ে যাবে, তাদের ফ্লোর কমপ্লিট হয়ে যাবে, তাদের শ্যুট কমপ্লিট হয়ে যাবে। তারা একদম একটু সময় ব্যয় না করে টিম পুরো বাংলাদেশের উদ্দেশ্যে আবার উড়াল দিয়ে দেবে। কেননা রাফি ভাইয়ার এখানে এসে কাজ আছে, এখানে এসে কাজ আছে। যে যে পোর্শনগুলো শ্যুট হলো সেই পোর্শনগুলো I think edit টেবিলে ওখান থেকেই চেপে যাচ্ছে, মানে ফুটেজ পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেভাবেই পুরো ব্যাপারটাকে সেট করা আছে। বাট ডাবিং এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি পরবর্তী ভিডিওতে। এখন আপডেটটা, শ্রীলঙ্কার আপডেটটা, শুটিং আপডেটটা এটাই ছিল। তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আমি একটু বাইরে গিয়েছিলাম, আমি চট করে বাড়িতে এসে আর এক ফোঁটা সময় ব্যয় না করে আমি ভাবলাম যে এই আপডেটটা আগে তোমাদের কাছে পৌঁছে দিই। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।